সবার প্রতি রিকোয়েস্ট রইলো, যারা এই ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দিবেন। অন্য অন্য ভিডিওর মধ্যে আমি বলি না, কারণ এই ভিডিওটা বলা উচিত একটাই, যেটা একটা শিক্ষামূলক বিষয় আছে, আবার একটা উপকারী বিষয়টাও আছে। আপনারা অন্যান্য অনেক ভিডিও শেয়ার করেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে এই সোবাহান ভাইয়ের মতো যারা বা আপনার প্রতিবন্ধী অবস্থায় বাধ্যকতা বাড়িতে বসে থাকে, গৃহ গৃহবন্দী অবস্থায় আছে, তাদের উদ্দেশ্যে এই গাড়িগুলো তৈরি করে দেওয়া। হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করে দিয়েছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত দয়াশীল এবং সকল প্রশংসার মালিক, আপনার আমার সকলের সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনের প্রতি দয়া চেয়ে ভিডিওটি শুরু করে দিচ্ছি। আমি এমন একটা গাড়ি নিয়ে আপনাদের সামনে এখন তুলে ধরবো, এমন একটা গাড়ি রিভিউ দেওয়ার জন্য আসছি। এমন কিছু লোক আছে আমাদের সমাজে যারা বাক প্রতিবন্ধী, তাদেরকে দাবায় রাখা হয়েছে বা বাড়ির মধ্যে গৃহবন্দী অবস্থায় আছে, তাদের মন মানসিকতা আছে কিন্তু চলার মতো এই পায়ের শক্তিটুকু নাই বিধায় তারা চলতে পারে না। সেই ভিডিওটি তুলে ধরার জন্য আমি আসছি আড়াইশো জন। তো একটা ভাই আমার কাছে আসছিল আমার ভিডিও দেখে, আমার ইউটিউবের মধ্যে ভিডিও দেখে আমার এই ভাইটা আসছিল যে ভাই আমি আসলে বাড়ির মধ্যে, তার কাছ থেকে আমার ওই বিষয়টা শুনবো। কিন্তু বিষয়টা হচ্ছে যারা এই ধরনের বাক প্রতিবন্ধকতা আছেন, যারা এখন অবধি আপনারা চলাফেরা করতে ইচ্ছা শক্তি থাকা সত্ত্বেও পারতেছে, ধরনের গাড়িগুলো তৈরি করে দেই। তো আমরা এখন চলে যাবো যে ভাইটার জন্য গাড়িটা তৈরি করছি তার কাছ থেকে কিছু কথা শুনবো আমরা, তার বিষয়ে কিছু কথা জানবো আমরা। তো ভিডিওটির সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার এই ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন সবার প্রতি রইল অবিরাম ভালোবাসা। আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও অবশ্যই দেখবেন, আর ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
আব্দুল সোবাহান।
আপনার জেলা?
শরীয়তপুর।
থানা?
নড়িয়া।
নড়িয়া থানা। আচ্ছা, আপনি আমার এই ঠিকানাটা কোথায় পেলেন?
আমি এই ইউটিউবে দেখছি।
ইউটিউবে?
জি।
তো ইউটিউবে যখন আমার এই ঠিকানা দেখছেন, আমার সাথে কথা বলছিলেন?
দেখা মোবাইলে যোগাযোগ করতে পারি নাই, সরাসরি আমি একটা ভ্যান নিয়ে আসছিলাম, আইসা আপনার সাথে যোগাযোগ করছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? তো এখন আপনি যে ধরনের গাড়িগুলো আমার কাছে চাইছিলেন, এখন কি মনে হয় যে আপনি যা আছেন তার কাছ থেকে ভালো পাইছেন নাকি আপনি আপনার মন মতো পাইছেন, কোনটা?
আলহামদুলিল্লাহ, আমার চলার মতন উপযোগী হয়ে গেছে ইনশাল্লাহ।
হয়ে গেছে,
খালি দোয়া করুন জানি আমি ঠিকঠাক মতন চলতে পারি।
ইনশাআল্লাহ, দোয়া অবশ্যই থাকবে। তো আমি জানতে চাচ্ছি যে আপনি এই প্রতিবন্ধকতায় যে আছেন, এটা কতদিন যাবত, জন্মগত ভাবে নাকি?
না, প্রায় পঁচানব্বই সালে তিরিশ বছর হয়ে গেছে।
তিরিশ বছর হয়ে গেছে। কি হয়েছিল আপনার?
আমি গাছের টাকা পড়ে গেছিলাম, জাম গাছের টাকা।
তো পড়ে গেছেন, তো আপনি এটার চিকিৎসার অনেক চেষ্টা তো মনে হয় করছেন।
অনেক করছি। পঁচানব্বইতে গাছের টাকা পড়ার পরে পঙ্গুতে আসছিলাম, পঙ্গু থেকে পিজিতে আসছিলাম, পিজি থেকে আবার সাভার সিআরপি হাসপাতাল আছে, মানে চিকিৎসা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেষ্টা ছিল।
আমার আহা আমার বাবা সাধ্য মতন চেষ্টা করছে, আল্লাহর ইচ্ছায় এখন আর চলতে পারি না।
আচ্ছা,
আমি তিরিশ বছর যাবত ঘরে আটকে আসছিলাম।
হুম
এখন ভাইয়ার ভিডিও দেখা মনে একটা আশা জাগলো যে একটা গাড়ি বানাইলে আমি চলতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো আমার বাইকনার আছে, আমার বোনের উদ্যোগে আমি এই গাড়িটা তাদের সহযোগিতায়, তাদের অনুপ্রেরণায় আমি গাড়িটা বানাইতে সক্ষম হয়েছি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এখন কি মনে হইতেছে যে আপনি কি ইনশাল্লাহ এই গাড়িটা নিয়ে চলাচল করতে পারবেন? আপনার মানে ইচ্ছা একটা শক্তি আছে যে আমি এক জায়গায় যাবো, আমার একটা জায়গায় যাওয়া।
ইনশাল্লাহ। যদি আল্লাহ রহমত করে আর আমার মনোবল যদি আল্লাহ সঠিকভাবে ঠিক মতন রাখে তাহলে ইনশাল্লাহ আমি চালাইতে পারবো।
আচ্ছা, তো কি মনে হয় আপনার মতে এরকম যারা আমাদের বাংলাদেশের মধ্যে আশেপাশে অন্যান্য জেলায় আছে তারা কি এই ধরনের গাড়িগুলো চালাইতে পারবো আপনার মতো সহজভাবে?
হ্যাঁ, আমার যেহেতু নাভি নিচ হইতে কোনো পায়ে শক্তি নাই, অপস পায়ে খিচে নিয়ে আছে, আমি যদি আশা করিয়া মনোবল সাহস রেখে যদি আমি রোডে চলার জন্য ইচ্ছা প্রকাশ করতে পারি তাহলে অবশ্যই আমার মতো যারা আছে তারা যদি চেষ্টা করে যে হ্যাঁ আমি একটু বাইরে যাবো, হাট বাজার করবো, তাহলে নিশ্চয়ই ইনশাল্লাহ সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনাদের চলার উপযোগী করে এসে গাড়ি বানাই দিতে পারবে।
হুম হুম হুম। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে ভাইয়ের নামটা যেন কি, সুবহান ভাই কি কথাগুলো বলছেন।
আব্দুল সোবাহান।
আসলে উনি অনেকদিন যাবত, ম্যাক্সিমাম তিরিশ বছর যাবত ঘরে গৃহবন্দী অবস্থায় আছে। তো আমি চেষ্টা করেছি আমার যতটুকু মেধা ছিল মেধার মাধ্যমে আপনাদের এই এই ভাইয়ের সুবহান ভাইয়ের জন্য গাড়িটা তৈরি করে দেওয়ার জন্য। তো ভাই গাড়িটা চালায় দেখছেন তো না?
আলহামদুলিল্লাহ,
গাড়িটা অনেক ভালো হয়েছে, তার চলার মতো একটা উপযোগী হয়েছে। সে যে কোনো জায়গায় এখন রাস্তা থাকলে ইনশাল্লাহ যে আসতে পারবে। তো এই ধরনের গাড়িগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আর সুজন আপনাদেরকে গাড়িগুলো তৈরি করে দেবো। তো সুবহান ভাই, গাড়ি তো সবকিছু ঠিকঠাক আছে, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ।
আমরা যদি সুস্থ শরীরে সুস্থভাবে আপনাদের এই কাজগুলো করতে পারি। তো এই গাড়িগুলোর মধ্যে আপনার যে উঠাইছি, আপনার তো এখানে বাইরে যাওয়ার কথা, আপনি কেমন উঠাইলেন?
না, এই যে সিস্টেম আছে, এটারও সিস্টেম আছে, এইটারও সিস্টেম আছে।
সিস্টেম আছে খোলার মতো। আচ্ছা, তো দেখান তো আমাদের।
এই
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে খুব সহজভাবে, একদম সহজভাবে গাড়ির মধ্যে তুলে দিতে পারবেন।
আবার দেখা যাইতেছে টানতে পারি, করতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার কিছু বাজার ক্যারি করার জন্য বাক্স আছে।
আচ্ছা, বাজার ক্যারি করার জন্য বাক্সটা আমরা দেখাই।
হ্যাঁ, এখানে
এটার মধ্যে অনেক কিছু রাখা আছে, আপাতত একটা চাকা রাখা আছে, আর কিছু সদয় রাখা আছে। দেখো, যদিও একটু অন্ধকার, ভিউয়ার্স আপনারা খেয়াল করবেন, এটার মধ্যে আপনি চাইলে আপনার দুই থেকে তিন বস্তা চাউলের বস্তা রাখতে পারবেন, এত পরিমাণ জায়গা আছে এটার মধ্যে। আপনার নিত্য প্রয়োজনীয় দরকারি জিনিসপত্র এটার মধ্যে নিয়ে বহন করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না চলার ক্ষেত্রে। তো সুবহান ভাই যা চাইছেন তার সাথে বেশি কিছু পাইছেন আমার মনে হয়।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি ভাইয়া, আমার জন্য দোয়া করবেন আগামী দিনে যেন আমি সুস্থভাবে ভালোভাবে বাঁচতে পারি, আল্লাহ যেন রহমত করে আর রহমত নিয়ে যেন চলতে পারি, এই দোয়াটা করবেন।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ইনশাল্লাহ দোয়া তো অবশ্যই থাকবে। তো ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা সুজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ভিডিও দেখে আপনাদের মূল্যবান সময় নষ্ট করেন, সবার প্রতি রইল অবিরাম ভালোবাসা। আর প্রত্যেককে একটা কথাই বলে যে এই ভিডিওটা আপনারা চেষ্টা করবেন একটু শেয়ার করার জন্য, কারণ আপনার একটা শেয়ারের দ্বারা হয়তো বা আরেকটা আহ প্রতিবন্ধী আমার এই ভাইয়ের মতো একটা ভাই হয়তো একটা গাড়ি নিয়ে তারা আপনাদের মাঝে চলতে পারবে, চলার মতো একটা উপযোগী হইতে পারে। তো এই নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবার প্রতি রিকোয়েস্ট রইল, যারা এই ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখবেন, একটু শেয়ার করে দিবেন। অন্য অন্য ভিডিওর মধ্যে আমি বলি না, কারণ এই ভিডিওটা বলা উচিত একটাই, যেটা একটা শিক্ষামূলক বিষয় আছে, আবার একটা উপকারী বিষয়টাও আছে। আপনারা অন্যান্য অনেক ভিডিও শেয়ার করেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে এই সোবান ভাইয়ের মতো যারা বা আপনার প্রতিবন্ধী অবস্থায় বাধ্যকতা বাড়িতে বসে থাকে, গৃহ গৃহবন্দী অবস্থায় আছে, তাদের উদ্দেশ্যে এই গাড়িগুলো তৈরি করে দেওয়া। তো সোবান ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনিও দোয়া করবেন আমার জন্য।
আর আমি আমার ঠিকানা আমি দিয়ে দিচ্ছি, আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, জাজিরা থানা, কাজিরাটা আমার ওয়ার্কশপ শোরুম, পদ্মা সেতু থেকে এগারো থেকে বারো কিলোমিটার ভিতরে হাজি আলম সুপার মার্কেট। তো ভালো থাকবেন সবাই। তো আমি একটা জিনিস দেখাবো আপনাদের, গাড়িটা আবার একটু ভালোভাবে রিভিউ করে দেখাবো। সোবান ভাই যে গাড়িটা তৈরি করলাম, রিভিউ করে একটু দেখাও ঘুরে। এই গাড়িটার কন্ডিশন, এটার মধ্যে চারটা ব্যাটারি দেওয়া আছে, চায়না এক মানুষের, এবং হেডলাইট থেকে শুরু করে সমস্ত কিছু খুব ভালোভাবে করা আছে। আপনার ব্যাকগ্রাউন্ডটাও দেখতে পাচ্ছেন, খুবই যত্ন সহকারে আপনারা এখানে লাইট, ব্যাক লাইট থেকে শুরু করে একদম একটা বাম্পার দেওয়া হয়েছে, যাতে করে কোনো সমস্যা না হয়। আপনি যে কোনো সাইডে গেলে আপনার রং সাইড, রাইট সাইড যেদিকে যান আপনার একটা সাইড দিকে আপনার দেওয়া পার্কিং লাইট দেওয়া আছে, রিজার্ভ লাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এখানে পার্কিং করে রাখতে পারবেন গাড়িটা। এবং সুন্দর একটা কালার দেওয়া হয়েছে গাড়িটার মধ্যে, আপনার খেয়াল করে দেখবেন। আর একটা হ্যান্ড ব্রেকের কথা বলে দিই আপনাদের, যারা রাস্তার মধ্যে ব্রিজের উপরে যদি ভাই কোনো কারণে আটকে যায়, হয়তো ব্রেকে কাজ না করতে পারে, সেই ক্ষেত্রে একটা হ্যান্ড ব্রেক দেওয়া আছে, আপনি এটা দিয়ে রিজার্ভ করতে পারবেন। এখানে একটা হ্যান্ড ব্রেক হয়ে গেল। তো ভিউয়ার্স, যদি এই ধরনের গাড়িগুলো পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমি আর সুজন আপনাদেরকে গাড়িগুলো তৈরি করে দেবো। তো সোবান ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, খুব ভালো থাকবেন আশা করবো।
ইনশাল্লাহ দোয়া করবেন, আলহামদুলিল্লাহ।
আর আপনাদের আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার মনের স্বপ্নের আশাগুলো পূরণ করুক। যে আশাগুলো আপনার স্বপ্ন, যে স্বপ্নগুলো আপনি দেখছেন এই গাড়িটা নিয়ে, আপনাদের রোডের মধ্যে খুব সাবধানে ভাবে চলাফেরা করবেন, খুব আস্তে চালাবেন, গাড়িটার স্পিড তো একটু আস্তে চালাবেন। হ্যাঁ ভাই, তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।